আসসালামু আলাইকুম। আমরা জানতে পেরেছি যে বাংলা ডিপার্টমেন্টে হচ্ছে বড় ভাইরা, ইমিডিয়েট সিনিয়র যারা আঠারো ব্যাচের আছেন, তেনারা র্যাগ দিয়েছেন আপনাদেরকে। এ বিষয়ে আপনি আসলে কতটুকু জানেন বা আপনি কি র্যাগিং এর শিকার হয়েছেন কিনা?
আমি ছিলাম না তখন।
আচ্ছা, যখন আসছেন তখন কি এরকম আপনার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা?
না না না।
আপনার চোখে মুখে আমি ভয়ের ছাপ দেখতে পাচ্ছি, আপনাকে কেউ একজন দাবিয়ে রাখছে।
না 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 না, আমি একদম ঠিক আছি, নর্মাল।
আপনাকে কেউ র্যাগ দেয়নি?
না না, <laughs> দেয়নি তো।
এটা বলতে পারলেন? আপনি র্যাগ দেন এটা না বললে মানে আমরা নিউজ কিভাবে করব? এই মুহূর্তে আমাদের সামনে দেখতে পাচ্ছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের দশম আবর্তনের আমাদের এক ছোট ভাই এসেছে, তার থেকে একটু আমরা জানতে চাইবো কেমন আছেন ভাই আপনি?
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, ইনশাল্লাহ এবং আলহামদুলিল্লাহর মধ্যে পার্থক্য কি আপনার জানা আছে?
ইনশাল্লাহ হচ্ছে মানে এটা স্লিপ অফ টাং,
আচ্ছা, স্লিপ অফ টাং। আপনি যদি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ছাত্র হয়ে ইনশাল্লাহ আর আলহামদুলিল্লাহর পার্থক্য না জানেন, আপনাকে জিজ্ঞেস করেছি আপনি কেমন আছেন, আপনি বলছেন ইনশাল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ মানে আল্লাহ যাতে আমার সহায় হয় এই কাজটা আমি করতে পারি। এখানে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর একটা শুকরিয়া আদায় করতে পারেন, কিন্তু ইনশাল্লাহ কেন বললেন?
পুরোটাই ছেড়ে দেওয়া হইব।
ছাড়া দেওয়া হবে মানে আপলোড করা হবে। আপনি জার্নালিজম ডিপার্টমেন্টের না?
এই জায়গাটা এই জায়গাটা কাট করে দিও, সংশোধন করে দিও।
কাট করে দেবে কেন? আচ্ছা, সংশোধন করে দেবো। আচ্ছা, এখানে আমাদের সিনিয়র ওনাদের সাথে পরিচিত পরিচিত
আসসালামু আলাইকুম ভাই।
ভাই দেখতে পাচ্ছেন এখানে র্যাগিং দেওয়া হচ্ছে। কি কি আপনি কি আপনার কি মনে হচ্ছে যে আপনি র্যাগিং এর শিকার হচ্ছেন?
না না, র্যাগিং এর কিছুই নেই এখানে, ক্যাম্পাস পুরাই র্যাগিং মুক্ত।
র্যাগিং এর মতো। আচ্ছা, আপুকে সালাম দেননি তো?
আসসালামু আলাইকুম। গণযোগাযোগ ও সাংবাদিকতা, গণযোগাযোগ ও সাংবাদিকতা,
বুঝিনি।
পুরো বিভাগ কত আবর্তন বলতে হয়?
হ্যাঁ, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের দশম আবর্তন।
কিন্তু আমাদের তো ব্যাচ উনিশতম আবর্তনের শিক্ষার্থী আছে আমাদের।
না, ও গণযোগাযোগ ও সাংবাদিকতা দশম
না, ওটা তো আমরা তো ওইটা পরে দেখবো।
মানে ওইটা হচ্ছে ওদের।
আর কেন্দ্রীয়।
ও দশম আবর্তনের নাকি উনিশতম আবর্তনের এটা তো আমরা দেখবো না। আমাদের সিনিয়র উনিশতম।
আপনার ভিতরে অ্যাফ্রেড ফিল হচ্ছে, মানে ভীতি কাজ করছে?
না না,
তাহলে আপনার চেহারা এরকম মলিন মলিন ছাপ দেখতে পাচ্ছি কেন?
হঠাৎ ক্যামেরার সামনে, ইন ফ্রন্ট অফ ক্যামেরা, এই কারণে ফার্স্ট টাইম।
আচ্ছা, কিন্তু বড় আপুকে ভয় পাচ্ছেন না?
না না, ভয় পাওয়ার কিছুই নাই।
বড় আপু কি ভয় পাওয়ার কিছু নেই?
বড় আপুকে ভয় পাচ্ছে না, কি অবস্থা?
ভয় পাচ্ছ না?
বড় আপুকে ভয় পাচ্ছে না, তোমার মাঝে কি ওই ফেস নাই?
হ্যাঁ, হাসতেছো যে?
আচ্ছা, আপুকে দেখে কেমন মনে হয়?
আপুকে কি ভালো লাগে?
আপুকে দেখে কেমন লাগে?
এখানে কি হাসির কোনো কথা হয়েছে?
আচ্ছা, আমার মনে হচ্ছে কি আপনি তাকে র্যাগ দিচ্ছেন, এ বিষয়ে আপনি কি বলতে চান? আমার মনে হচ্ছে আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে।
সাংবাদিকদের অনেক কিছুই মনে হয়, কিন্তু যেটা মনে হয় সেটা সবসময় ভুল মনে হয়।
এভাবে জায়গার মধ্যে আমাকে ঠপ দিয়ে দিতে পারলেন আপনি। দর্শক, উক্ত ঘটনার তীব্র নিন্দা এবং আরে আমাদের ব্যাচমেট তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমরা এখান থেকে এ আবার বলে দিলে সমস্যা।
একটু কাজ আছে সামনে আসতেছে।
এই ভয় পাইছে সিরিয়াস,
আরে না না,
স্বীকারোক্তি দে যে আমি স্বেচ্ছায়, আমাকে আমাকে কেউ কোনো ভয় দেখায়নি, আমি স্বেচ্ছায়
আমি ব্যাচমেট তো আমি প্রথমেই বুঝতে পারছি, ঠিক আছে।
আমি আমি স্বেচ্ছায় স্বীকারোক্তি দিচ্ছি, আমাকে কেউ রাখ দেয়নি, বল
আমি স্বেচ্ছায় স্বীকারোক্তি করছি, আমাকে কেউ র্যাগ দেয়নি।
আমাকে কেউ মরণের।